আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো এই দুই ভাই এরা আসছেন একটা শহর থেকে। আমি সঙ্গত কারণে নাম এবং কোথা থেকে আসতেছে আসছেন ওনারা বলছি না। দুই ভাইয়ের গাইনেকোমাস্টিয়া ছিল, একজনের মনে গ্রেড টু আর একজনের গ্রেড থ্রি, তাই না?
থ্রি থ্রি একটু বেশি আছে।
হ্যাঁ
এক সাইড মানে ফোর আছে,
হ্যাঁ হ্যাঁ এক পাশে ও তার ছিল মনে গ্রেড থ্রি আর এক পাশে গ্রেড ওয়ান।
ফোর
ও আচ্ছা, এক পাশে ফোর আর এক পাশে হলো ওয়ান থ্রি।
থ্রি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আর তোমার ছিল দুই পাশে টু।
জি স্যার।
আচ্ছা, that is হলো এক পাশে একজনের ছিল হলো যে গ্রেড টু এবং আরেকজনের ছিল গ্রেড ফোর এবং গ্রেড থ্রি। যাই হোক, আমরা একটু শুনে দেখি তাদের রেজাল্ট কেমন পেয়েছে, কেমন হলো এবং ওভারঅল আমাদের সার্ভিসটা কেমন। বলেন বড় ভাই, বলেন দেখি।
বড় ভাই তো বলতেই পারবো না স্যার। এমনি স্যার আপনাকে এটা আইসি প্রথম, আর রেজাল্ট খুবই ভালো স্যার। রেজাল্ট এটা কি আমার মনের মতন হয়েছে। আমার বড় ভাই বলছে, বড় ভাইটা ঠিক আছে, বড় ভাইটা মানে আগে তো গেঞ্জি পরা হাটে যেত না, এখন তো বর্তমান অনেকটাই ভালো।
যাক, হ্যাঁ হ্যাঁ সব করতে পারবে এখন।
খুব হেভি, খুব ভালো লাগতেছে।
রেজাল্ট পেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
আর সার্ভিস?
সার্ভিস অনেক ভালো স্যার, সবাই স্যার ব্যবহার খুবই স্যার ভালো স্যার,
সার্ভিস খুব ভালো, আচার ব্যবহার খুব ভালো স্যার, সব কিছু ভালো পাইছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
টাকার দিকে সব দিক দিয়ে বেটার।
যাই হলো যে আমরা তাদের কাছ থেকে শুনলাম আমাদের সার্ভিস এবং আমাদের ট্রিটমেন্ট ফেসিলিটি। ইনশাল্লাহ আমরা সবসময় বলে রাখি যে বিগত প্রায় দুই বছর যাবত আমরা গাইনেকোমাস্টিয়া বাংলাদেশের সবচেয়ে বেশি করি। আজকে থেকে না, বিগত দুই বছর যাবতে অ্যাভারেজে আমাদের মাসে প্রায় ষাটের মতো হলো গাইনেকোমাস্টিয়া অপারেশন হয়। ওই হিসেবে হিসেব করলে প্রায় এলো বারো মাসে সাতশো বিশ জনে আমরা অপারেশন করি।
জি
সাতশো বিশ জন না হলেও হলো সাড়ে ছয়শো থেকে সাতশো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি স্যার। স্যার এই জায়গার মধ্যে খুবই ভালো স্যার, আমি যা আসলাম স্যার, আমার বড় ভাই আসলো, খুবই ভালো, আর সবার ব্যবহার খুবই স্যার ভালো স্যার।
মেইন হ্যাঁ মেইনই হলো যে আমরা সবসময় একটা এই কমিটমেন্ট যেটা করি সেটা কখনো ভঙ্গ হয় কিনা, এটা হলো আমরা দেখি বিভিন্ন পয়েন্ট থেকে, এরকম কেউ করেছে কিনা।
জি স্যার। না স্যার,
কারণ হলো যে অনলাইন
না স্যার, যখনই কল দিচ্ছি স্যার সবাই ফোন ধরছে, কথা বলছে স্যার।
না, একটা বিষয় থাকে যারা অনলাইনে অনেক সময় যোগাযোগ করে, বলার সময় একটা আসার পরে আবার চেঞ্জ হয়ে যায়, এরকম কোনো কিছু হয়েছে কিনা।
না স্যার, আপনি না না স্যার,
না।
কারণ এটা আমি খুব সতর্কতার সাথে দেখি এবং এটা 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 হলো আমি নিজেই আসলেই করি যে দেখাশোনা করি, বিশেষ করে আমাদের কমিটমেন্ট কমিটমেন্ট আর যদি অনেক সময় দেখা গেলো যে একটা যে প্রবলেমটা একটা দেখাইছিল এটা এখানে আসার পরে দেখতেছি যে প্রবলেমটা আরেকটু বেশি, সেই ক্ষেত্রে খরচটাও একটু বেশি হওয়ার কথা, কিন্তু সঙ্গত কারণেই আমরা তখন হলে একটু লস হয়ে গেলেও আমরা সেটা ঠিক রাখি।
না স্যার, আপনার স্যার আপনার ব্যবহার আছে আইয়া স্যার সবাই পারফেক্ট। জি স্যার, জি স্যার, জি স্যার।
ওকে, ধন্যবাদ দুই ভাইকে। আর এক ভাই থাকে আসলে দেশের বাইরে, ও আগামী কবে চলে যাবে?
কালকে স্যার সকাল এগারোটা।
আচ্ছা, ভেরি গুড, আগামীকাল চলে যাবে ইনশাল্লাহ, খুব সুন্দরভাবে যাবে এবং হলো যে সরাসরিভাবে কাজে যোগদান করতে পারবে সবই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি স্যার, thanks sir.
ওকে।